হ্যালো বন্ধুরা, আপনাদের বাইকের ট্যাঙ্কি যদি ফুটা হয়ে পেট্রোল পড়ে তাহলে আপনারা যে কাজটি করবেন, কাজটি দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখুন। আমি ইতিমধ্যে ফুটাটা আপনাদেরকে দেখা দিচ্ছি, এখানে ফুটা হয়েছে, আমি পরিষ্কার করে নিলাম ভালোভাবে। এখন আমি ফুটাটা খুব সহজেই বন্ধ করব। একটা নেগেটিভ পজিটিভ আটা আমি নিলাম। দেখুন, নেগেটিভ পজিটিভ আটার মাধ্যমে আমি ট্যাঙ্কির ফুটাটা একবারেই ব্লক করে দেব, আর আপনার বাইক থেকে কখনো পেট্রোল পড়বে না। এর মধ্যে দুইটা থাকে, এর একটু নেগেটিভ এবং পজিটিভ দুইটাই নিয়ে আমি মিক্সারণ করতেছি। আপনারা ঠিক একইভাবে এরকম মিক্সার করে নেবেন যাতে খুব ভালোভাবে মিক্সার হয়। এবং যে ফুটাটা বা ছিদ্রটি পাবেন তার মাঝ বরাবর নেগেটিভ পজিটিভ গামটি মারে দিবেন। দেখুন, এবং আমি একটু পানি নিতেছি যাতে ভালোভাবে ফিনিশিং আসে, কারণ একটু শক্ত। আপনারাও অবশ্যই শুধু নখ দিয়ে একটু পানির ফোঁটা নেবেন, নিয়ে এভাবে ফিনিশিং করে দিবেন। অবশ্যই এই গামটি আপনার যে ছিদ্রটি আছে এটা ব্লক করে দিবে, আর কখনো পেট্রোল পড়বে না। এটা অল্প, অর্থাৎ আপনার বাইকের হঠাৎ ফুয়েল পড়তেছে, এখন আপনি খুব দ্রুত এই কাজটি করতে পারবেন। এখন আমি ক্লিয়ার করলাম, 5 মিনিট পর গামটি আমি আবারও দেখলাম ভালোভাবে শুকাইছে। এখন আমি ট্যাঙ্কিটা দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই ট্যাঙ্কির কোনো ছিদ্র পাওয়া যাচ্ছে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।